আপনি যখন এমপি হবেন তখন আপনি তো সরকারি সুবিধা ভোগ করবেন, হিউজ পরিমাণ টাকা পয়সা ইনকাম করবেন। তো এখন ভোটের সময় এসেছে, আমাকে কেন পাঁচশো টাকা হাজার টাকা আপনি দিবেন না?
পয়েন্ট। হ্যাঁ, দেখুন, এই জনগণের এই ভাবনা চিন্তাটা তখন থেকে আসছে। আমি ছোটবেলা থেকে একটা জিনিস খুব ফলো করছি, আমি মানে আমার জনগণকে দিয়ে আমি ফলো করছি, আমার স্থানীয় মানুষ দিয়ে আমি খুব ভালোভাবে ফলো করছি। আমি যখন কাউকে দুইশো টাকা দেই, কথাটা বুঝছেন, পঞ্চাশ টাকা দেই, একশো টাকা দেই, ওই মানুষটার হয় কি জানেন, সে আমার আপন ভাই হোক বা সে আমার পাশের কেউ প্রতিবেশী হোক বা সে আমার আত্মীয় হোক, যখন আপনি কোনো মানুষকে এরকম একটা টাকা অকারণে দিবেন, তখন ওই মানুষটা আপনার প্রতি অন্যরকম একটা ফিলিংস নিয়ে কাজ করে। মানে ওই ফিলিংটা এরকম আসে যে সে তোমাকে দিচ্ছি, তার মানে তার কাছ থেকে খাওয়া যাবে, এরকম একটা ব্যাপার সম্পর্কটা তৈরি হয়। কিন্তু ভাইয়ের না, রক্তের না, সম্পর্কটা নৈতিকতার হয় না, সম্পর্কটা হয়ে যায় কি জানেন, give and take right related. মানে আপনি দিচ্ছেন আর সে আপনার কাছ থেকে টাকা অর্থ সম্পদ খাচ্ছে। সো মানুষকে আমরা শরীয়তপুরের, মানে শরীয়তপুর না, তথা সমগ্র বাংলাদেশের মানুষকে আমরা ওইভাবে, এটার জন্য আমরাই দায়ী, আমরা ওইভাবে কালচারটাকে তৈরি করে ফেলেছি যে মানুষকে আমরা টাকা দিয়ে কিনে আনবো এবং জনগণও চিন্তা করে এত সরকারি সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি ফ্ল্যাট থেকে শুরু করে এবং দেশের সম্পদ লুট করে সে দেশের বাহিরেও ইনকাম করতে পারে, তো মানে আমাদের এই নির্বাচনের পরে তো তার টাকা আমরা খেতে পারবো না, তো আগে আমরা তার টাকা খেয়ে নিই, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছে অটোমেটিকলি।
জি, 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 জি।
হ্যাঁ, তো এই জায়গাটা থেকে আসলে তো আমি ওই যে বললাম একদিনে বেড়ে আসবে না, কিন্তু জাকের পার্টি ছত্রিশ বছর ধরেই কিন্তু এই একটা কথাই বলে আসতেছে, কালো টাকার প্রভাব ভোটের মাঝে, কালো টাকার প্রভাব, পেশি শক্তি, এগুলাকে আপনি কমা কমাতে হবে। কারণ হলো, জনগণকে উদ্দেশ্য করে আমি কথাটা বলবো, কারণ হলো আমি যখন আমি ব্যক্তিগতভাবে যদি ধরেন আমি আজকে বিশ কোটি টাকা নিয়ে মাঠে নামলাম, আমি সাগর আজকে পঞ্চাশ কোটি টাকা নিয়ে মাঠে নামলাম, আমি জনগণকে টাকাগুলো ছিটাচ্ছি, মাথা পিছু আমি দশ হাজার, পঞ্চাশ হাজার, পনেরো হাজার যেখানে যা লাগে দিচ্ছি। এখন আমি নির্বাচিত হয়ে গেলাম, আমি এমপি হয়ে গেলাম, জনপ্রতিনিধি হয়ে গেলাম, আমি যে পঞ্চাশ কোটি টাকা খরচ করছি ওই টাকাটা উঠাতে হবে না আমার?
জি, জি।
আমি তো তার মানে কি আমি এটাকে ব্যবসা হিসাবে ইনভেস্ট করতেছি,
রাইট।
আমি এটাকে ব্যবসা ইনভেস্টমেন্ট হিসাবে ইনভেস্ট করতেছি। আমি আমার টাকাটাকে হয়তো আমার কাছে পঞ্চাশ কোটি টাকা এখন নেই, আমি কারোর কাছ থেকে ঋণ করতেছি, কারোর কাছ থেকে টাকাটা নিয়ে আমি আনতেছি, কারোর কাছ থেকে ধার নিচ্ছি বা কোনো একজন ইনভেস্টরের কাছ থেকে আমি টাকা নিয়ে নির্বাচন করতেছি। এখন আমি পঞ্চাশ কোটি টাকা খরচ করে আমি নির্বাচিত হয়ে গেলাম, এখন আমি যার কাছ থেকে টাকাটা নিয়ে আসছি তাকে তো আমার টাকা ফেরত ফেরত দিতে হবে, রিটার্ন করতে হবে।
জি, জি।
বা আমি যদি নিজের টাকাও খরচ করি ওই টাকা তো আমার উঠাইতে হবে। তার মানে আমাকে অবৈধ পথ অবলম্বন করতেই হবে। বাস্তবতা হলো এটা। এই যে যে একটা ব্যাপার, মানে এই যে যে আমাদের কালচার মাথার মধ্যে ঢুকে গেছে একটা, মানে রাজনীতিকে একটা ব্যবসায়িক ইনভেস্টমেন্ট হিসেবে মনে করা, এই জিনিসটার কারণে জনগণও আমাদেরকে মানে মানে পেয়ে বসছে, বা জনগণও আমাদেরকে ওইভাবে ইউজ করতেছে, বা জনগণ আসলে আমরা বোকা বানাইছি, এটা আমরাই দেয়, জনগণ না। জনগণকে আমরা ওইভাবে এই কালো টাকার মানে ছড়াছড়িটা আমরাই শুরু করছি, নাহলে তো জনগণ আমাদের একটা সময় তো ছিল, ছোটবেলায় দেখেছি তারা হাসি খুশি ভাবে একটা এক কাপ চা খেয়ে চকলেট খেয়ে তারা ভোটের মাঠে ভোট দিয়েছে।
তাই না? এখন কেন পারতেছে না? এখন কেন ওই টাকার জায়গাটাকে জনগণ গুরুত্ব দিচ্ছে? এটার জন্য আমরা দায়ী, আমরা রাজনীতিবিদ দায়ী।
সাগর ভাই মাঠ পর সাগর ভাই মাঠ পর্যায়ে অনেকে বলে থাকে যে নির্বাচনের চা দুনিয়াতে যদি ফেরেশতা থাকতো সেও খেত।
হ্যাঁ, এটা মাঠ পর্যায়ে অনেকে বলে থাকে, বাট ফেরেশতা সে আমাকেও বলছে এই কথাটা কিছুদিন আগে, আমি শরীয়তপুরে এই কথাটা শুনছি যে যদি একটা ফেরেশতাও হয়ে থাকে সেও খাইতো, এই কথাটা সত্য। এই জিনিসটা মানে এমন ভাবে আমরা ম্যানিপুলেট করছি একটা মানুষকে, একটা মানুষকে এমন ভাবে ম্যানিপুলেট করে ফেলেছি যে খাওয়াটাই স্বাভাবিক। আপনি মানে একটা মানুষের নির্বাচনের সময় কারো কাছ থেকে দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা খাওয়া এটাই স্বাভাবিক হয়ে দাঁড়াইছে, না খাওয়াটা হচ্ছে এখন অস্বাভাবিক। এখন এখান থেকে আপনাকে বেরিয়ে আসতেই হবে। যদি আপনি বেরিয়ে না আসতে পারেন, আপনি যদি জনগণ আপনি যদি বেরিয়ে না আসতে পারেন, তাহলে তো আপনি যোগ্য নেতা এবং সৎ নেতা পাবেন না। আবার ঠিক আগের মতন করেই ওই যে যারা ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজি, তারাই আপনার আবার সেই যে মানে যেই সেই আমরা যেটা বলি যেই লাউ সেই কদু, ওই রকম ব্যবস্থাটা হয়ে দাঁড়াবে, ওই নেতারাই আবার চলে আসবে।
এখান থেকে এখান থেকে বেরিয়ে আসার জন্য সর্বপ্রথম পদক্ষেপ কাদের নিতে হবে? কাকে নিতে হবে? জনগণকে?
না, এখান থেকে বেরিয়ে আসার জন্য সর্বপ্রথম যখন নির্বাচন কমিশনকে আমি মনে করব, কেন এটা নির্বাচন কমিশনকে এখানে নিতে হবে সর্বপ্রথম? অবৈধ একজন ব্যক্তি যখন তার টাকা দাখিল করে নির্বাচন কমিশনের কাছে একটা নির্বাচন করার জন্য, তখন কিন্তু সে নির্বাচনের মানে তার যে মানে যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে সবগুলার একটা লাইবিলিটি শো করতে হয়, তার যত কিছু আছে মানে এটা নির্বাচন কমিশনকে জমা দিতে হয়।
জি।
তখন তো সে দেখতেছে তার সমস্ত সম্পদ মিলাইয়া সম্পত্তি মিলিয়ে তার আছে বিশ লাখ টাকার মতো অ্যাসেট। এখন এই বিশ লাখ টাকা আপনার কাছে অ্যাসেট আছে, আপনি নির্বাচনে কয় টাকা খরচ করবেন? পাঁচ লাখ টাকা সর্বোচ্চ।
জি।
ক্যাশ টাকা তো আপনার পাঁচ লাখের বেশি থাকার কথা না যদি আপনি বিশ লাখ অ্যাসেট হয়। সো আপনি পাঁচ লাখ টাকা যদি খরচ করেন, নির্বাচন কমিশনকে এখানে মানে একদম মানে স্ট্রেট হইতে হবে, একদম পয়েন্ট, একদম এই বিষয়টাকে একদম জিরো টলারেন্স হিসাবে ইউজ করতে হবে যে নির্বাচনে কেউ মানে একটা নির্ধারিত টাকা অ্যামাউন্ট, প্রচার প্রচারণা, পোস্টার, জনসভা কয় টাকা লাগে আমরা সবাই জানি, একটা অনুমানও করা যায়। ওই আর ওই মানে এর বাহিরে গিয়ে আমরা কোনো টাকা একটা প্রতিনিধি খরচ করতে পারবেন না। এই জায়গাটাকে একটা নির্বাচন কমিশনের একদম স্ট্রেট ফরওয়ার্ড এবং খুবই স্ট্রেট এই জায়গাটাকে পয়েন্ট আকারে জিরো টলারেন্স হিসেবে এটাকে মানে গড়ে মানে মানে নিতে হবে, যাতে জিরো টলারেন্স থাকে এই ব্যাপারটায়। তখন দেখবেন আপনি যখন এই যে টাকাটা আপনার অবৈধ টাকাটা ছড়াছড়ি, এই জিনিসটা অটোমেটিকলি কমে আসবে। যখনই আপনি
সম্ভবত দশ টাকা, নির্বাচন কমিশন সম্ভবত দশ টাকা নির্ধারণ করে দিয়েছে মাথাপিছু।
দিয়েছে মাথা পিছু, হ্যাঁ আমি ওইটাই বলতেছি, এখন করে দিয়েছে। আমরা তো এখন দেখি যে আমাদের লাইক মানে আমাদের মানে যে কোনো একটা মামলার রায় হলে এটা শাস্তি, এটা এটা শাস্তি, এটা থাকে।
কিন্তু এই যে আমরা করে দিচ্ছি, এটার মধ্যেই যাতে না থাকি, এটা যেন সুশাসনটা থাকে, এটা যেন সমাজে এই এইবার নির্বাচন থেকে আমরা দেখতে চাই। এটা হলো আমাদের নির্বাচন কমিশন এবং বর্তমান সরকারের কাছে আমরা আশাবাদী, আশা করি যে আমরা যাতে এটা দেখতে পাই আগামী নির্বাচন যেটা আসতেছে, আসন্ন নির্বাচনে মাথা পিছু দশ টাকার বেশি আপনি খরচ করতে পারবেন না, এটা যেন শুধু খাতা কলমেই না থাকে, এই ব্যাপারটা যেন আপনার বাস্তবিক অর্থে মাঠ পর্যায়ে যেন স্ট্রেট ফরওয়ার্ড দেওয়া থাকে এবং জিরো টলারেন্স হিসাবে ইউজ করা হয়, যে এটা যদি কেউ এর বাহিরে কেউ করে, বারো টাকাও যদি করে, তার যেন জবাবদিহি করতে হয়, প্রয়োজনে তার মানে যে নমিনেশন সেটা যেন প্রত্যাহার করা হয়, অবৈধ হিসেবে ঘোষণা করা হয়। এরকম করে জন আপনি যখন স্টেপ ফরওয়ার্ড এটার বিরুদ্ধে এগেনস্টে মানে কোনো একটা রুলস জারি করবেন, তখন অটোমেটিকলি সবাই ঠিক হতে বাধ্য হয়ে যাবে, তখন সেই কাজগুলো করতে পারবে না। তো আগে ঠিক করতে হবে আমাদের এই জায়গাটা থেকে, তখন জনগণ চিন্তা করবে সরকার তো টাকা আমাদেরকে খরচ করতে দিচ্ছে না, প্রতিনিধিদের খরচ করতে দিচ্ছে না, তার মানে আমরা চা খাইয়াই যোগ্য নেতাকে বেছে নিব, তখন জনগণ এই জিনিসটা চিন্তা করতে পারবে। তো আমরা যখন এই জায়গাটা থেকে বেরিয়ে না আসতে পারবো, জনগণ তো আমাদেরকে পাবেই, আমরা খাবোই, এটাই স্বাভাবিক হয়ে দাঁড়ায় তখন।
বিগত নির্বাচনগুলোতে আমরা দেখেছি দিনের ভোট আগের দিন রাতে হয়ে থাকতো, এবং এই যে পুরনো পদ্ধতি ব্যালট পেপার, এই ব্যালট পেপারের পুরনো পদ্ধতিতে কি আগামী নির্বাচন সুষ্ঠু হবে বলে আপনি মনে করেন বা সুষ্ঠু করা সম্ভব? আরেকটি কোশ্চেন হলো যে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে ভোট গণনার সময় ভোটের ফলাফল পাল্টে দেওয়া হয়।
হুম দেখুন, বিগত বছরগুলোতে এই পর্যন্ত যতগুলো নির্বাচনই হয়েছে, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান স্যার খুব দৃঢ়ভাবে কথাটা বলেছেন, একটা নির্বাচন সুষ্ঠু হয়নি। প্রতিটা নির্বাচনেই মানে অবৈধ টাকা তো আছেই, ব্যালট পেপারের কারচুপি, দিনের ভোট রাতে হওয়া থেকে শুরু করে সবকিছু আমরা ইতিহাস সাক্ষী, ইতিহাস ঘাটাঘাটিগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এই ব্যালট পেপারের মাধ্যমে যদি আমরা নির্বাচনটাকে সুষ্ঠু করতে চাই, তাহলে আমাদের জন্য অনেক বেগ পেতে হবে, আমাদেরকে অনেক বেশি সৎ হইতে হবে, প্রশাসনিকভাবে অনেক বেশি শক্তিশালী হইতে হবে, মানে এতটাই শক্তি প্রয়োগ করতে হবে অন্যান্য রাজনৈতিক দলের মানে উপরে যারা এগুলা করবে, মাঠ পর্যায়ে যারা মানে এই যে ক্ষমতার দাপট দেখিয়ে ব্যালট পেপার ছিনিয়ে নেওয়া, জোর করে ভোট দেওয়া, কারচুপি করা, এগুলা যারা করবে তাদের এগেইনস্টে খুব শক্তিশালী অবস্থান আমাদের এই প্রশাসনের নিতে হবে। এখন আমরা বিগত বছরগুলোর দিকে যদি লক্ষ্য করি, এগুলো আমরা শুনে আসছি, বাট আমরা কিন্তু বাস্তবিক অর্থেই ওই যেই সেই আমরা দেখতে পাচ্ছি। তো এইখান থেকে আমি মনে করি না, বা আমরাও মনে করি না যে আসলেই আমাদের এই জায়গাটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনাটা খুব বেশি একটা আছে। কারণ এখনই অনেকে মাঠে নেমে পড়েছে, অনেকে যুদ্ধের মতো করে যুদ্ধের ক্ষেত্র হিসেবে আগামী নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়তেছে, তারা প্রস্তুতি নিতেছে। কোনো কোনো রাজনৈতিক দলকেও আমরা দেখে দেখেছি যে তারা ওই স্লেজিং শব্দগুলো ইউজ করতেছে যে আমরা প্রস্তুত আছি, মানে মারামারি কাটাকাটির জন্য তারা প্রস্তুত আছে, এরকম ভাবে ইউজ করতেছে।
কিছুদিন পূর্বে একটি বক্তব্য ভাইরাল হয়েছিল যে একটি দল আরেকটি দলকে বলতেছে যে আমাদের চেয়ে তারা বেশি ভোট কেন্দ্র দখল করতে পারবে না, আপনি অবশ্য শুনেছেন।
এক্স্যাক্টলি আমি ওই কথাটাই বললাম যে কিছু কিছু মানুষ অলরেডি এটা বলা শুরু করে দিয়েছে। তার মানে কি, আমরা তো মানে যেটার জন্য বসে আছি যে ভালো একটা সুষ্ঠু নির্বাচন হবে, এই কথা দ্বারাই তো বোঝা যাচ্ছে যে তাদের মুভমেন্টটা কোন দিকে যাচ্ছে।
উনি একজন বলেছে, কিন্তু এটা তো সবাই যে যার মতন করে ক্ষমতা কেন্দ্রিক ব্যালট পেপার ছিনতাই থেকে শুরু করে ভোট কেন্দ্র দখল করা থেকে শুরু করে এইগুলাই আবার হতে যাচ্ছে। এইখান থেকে যদি আমাদের উত্তরণ করতে হয়, বেরিয়ে আসতে হয়, জাকের পার্টি খুব সুন্দর একটা স্মার্ট আমাদের আইডিয়া দিয়ে দিয়েছে, সেটা হলো ব্লকচেইন পদ্ধতি। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান স্যার, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান স্যার এটা নিয়ে অনেকবার বলেছে এবং জাকের পার্টির মহাসচিব তিনিও টিভি মিডিয়াগুলোতে এই কথাগুলো বারবার বলে যাচ্ছেন যে আমাদেরকে ব্লকচেইন পদ্ধতির মধ্য দিয়ে আমাদের প্রস্তাবনা হলো ভোট দেওয়ার ব্যবস্থা করা হোক, যাতে করে এই যে ভোটের মাধ্যম মধ্যে ভোটের মাঠে পেশি শক্তির যে ব্যাপারটা এবং যে ক্ষমতার মানে লড়াইয়ের যে ব্যাপারটা, এই ব্যাপারটা তাহলে আর থাকবে না। তাহলে যে জিনিসটা হবে, আপনি আমি মোবাইল অ্যাপসের মাধ্যমে এখানে বসে আমি টাকা পাঠাচ্ছি, আপনি ফিরোজ ভাইকে পাঠাচ্ছি না আমি এক্স ওয়াই জেড কে পাঠাচ্ছি, কেউ দেখতেছে না, আমি আমার মোবাইলে পাঠাচ্ছি। তো ব্লকচেইন পদ্ধতি আমি ফোনে যদি এরকম আমার ভোট আমি জাকের পার্টিকে গোলাপ ফুলে দিচ্ছি না অন্য কোনো প্রতীকে দিচ্ছি, সেটা আমি দেখতেছি। আর এটা একটা ডাটাবেজ আকারে হিউজ পরিমাণে সবার কাছে মানে যখন পৌঁছে যাবে অনেকগুলো ডাটাবেজের মাধ্যমে একত্রিত হবে, এটা মানে হ্যাকিং হ্যাকিং করাটাও খুব পসিবল না, খুব সো ডিফিকাল্ট হয়ে যাবে। তো যেমনইভাবে আমাদের এই যে বিকাশ অ্যাপস বা অন্য অ্যাপসগুলো আছে টাকা লেনদেন করি, সে অ্যাপস আমরা কিন্তু হ্যাক করা পসিবল হয় না। স্বাভাবিক অর্থ এই ব্যাপারটা হবে। আমাদের সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের পক্ষ থেকে যে প্রস্তাবনাটা জাকের পার্টির পক্ষ থেকে, জাকের পার্টির মহামান্য chairman sir, senior vice chairman sir এবং আমাদের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে যে ব্লকচেইন পদ্ধতির নির্বাচনের কথা বলা হয়েছে, যদি সুষ্ঠু নির্বাচন আমরা সত্যিকার অর্থেই চাই এবং আমরা যদি সত্যিই চাই যারা দেশের
সোহাগ ভাই, আমার এখানে ব্লকচেইন পদ্ধতি নিয়ে আমার একটি প্রশ্ন রয়েছে যে বাংলাদেশে এখনো অগণিত পরিবার রয়েছে, বিশেষ করে গ্রাম পর্যায়ে, যাদের ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল নেই, অনলি বাটন মোবাইল অনেকে ঘরে তাও নেই, তাহলে তারা কিভাবে ভোট দিতে পারবে?
একটা সুন্দর প্রশ্ন করেছেন ফিরোজ ভাই, আপনাকে ধন্যবাদ এই প্রশ্নটার জন্য। একটা পয়েন্ট, আচ্ছা ধরেন যাদের কাছে আমরা মানে অ্যাপস কি বলে অ্যান্ড্রয়েড ফোন নাই, তারা কি টাকা লেনদেন করে না বিকাশের? তারা কিন্তু টাকা লেনদেন বিকাশের করে। তাদের দেশের বাহিরের লোকজন যদি না থাকে, অন্য একটা মানুষের কাছে কিন্তু শহরে যদি থাকে বা অন্য কোনো জায়গায় থাকে আত্মীয় স্বজন, তাদের কাছে কিন্তু টাকা ট্রান্সফার করা হচ্ছে এবং একই সাথে কিন্তু মোবাইলেও ফেক্সলিউট করতেছে, রাইট?
জি
এটা কিন্তু হচ্ছে। এই জিনিসটা যদি হয়ে থাকে, আমাদেরকেও এটা একটা কেন্দ্রের মধ্যে দিয়ে যেতে পারে। আমাদের আমাদের বাড়িতে তো একজনের আছে, আমাদের বাড়িতে তো একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আমাদের ঘরে যদি না থাকে, ধরাম এখন প্রতিটা ঘরে ঘরে মোটামুটি অ্যান্ড্রয়েড আছে, তারপরেও ধরে নিলাম অনেক ঘরে নাই, কিন্তু আমাদের বাড়িতে তো একটা আছে, আমরা তিন চার বাড়ি মিলে তো একটা অ্যান্ড্রয়েড ফোন আছে।
জি জি
আমরা তো এটার মাধ্যমেই যেভাবে আমরা টাকা মানে ট্রান্সফার করতে পারতেছি, সেম ভাবে আমরা ওইটা ইউজ করে আরেকজনের ফোনটা ইউজ করে আমার ভোটটা আমি দিতে পারতেছি। সিম্পল হিসেবে এটা।
আমার একেবারে শেষ, আর কোশ্চেন করবো না। আমি বুঝতে পেরেছি আপনি একটু টায়ার্ড হয়ে গিয়েছেন।
না না, it's okay ভাই, হ্যাঁ।
যে আমরা বিগত নির্বাচনগুলো দেখেছি ভোট কেন্দ্রে আনসার থাকে, যে গ্রাম্য আনসার গুলো ভোট কেন্দ্রের ভিতরে থাকে, আর কিছু সংখ্যক পুলিশ ভোট কেন্দ্রের বাহির পর্যায়ে থাকে। তো এইভাবে যদি হয় তাহলে কি স্বচ্ছ নির্বাচন বা স্বচ্ছ ভোট সম্ভব হবে?
গ্রাম্য আনসার অনলি ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক গ্রাম্য আনসার, যে ওয়ার্ডের বা যে গ্রামের ব্যক্তি তারা আবার ওখানে ভোট কেন্দ্রগুলোতে তারা দায়িত্ব পালন করছে। এখন এদের ধারা আর একটা কেন্দ্রে দুজন বা পাঁচজন পুলিশ দ্বারা বা পুলিশের সিপাহী দ্বারা মানে নির্বাচন এই যে আপনার ভোট কেন্দ্র দখল করা কি ঠেকিয়ে রাখা সম্ভব? আর সেনাবাহিনী যদি মাঠে দেওয়া হয়, মানে রোড কাভারেজ দেওয়ার জন্য কেন্দ্রের সম্মুখ থেকে বা রাস্তা থেকে সেনাবাহিনী টহল দিয়ে যাবে, অনলি টহলের জন্য যদি সেনাবাহিনী রাখা হয় তাহলে কি মানে এই পূর্বের মতো হবে না স্বচ্ছ করা সম্ভব?
দেখুন, একটা সব থেকে বড় ব্যাপারটা হলো কি, গ্রাম্য আনসার যারা আছে আমাদের অবশ্যই প্রশাসনিক বিভাগে যারাই আছে সবাইকে আমরা সম্মান করি, সবাইকে আমরা শ্রদ্ধা করি। এখন ব্যাপারটা হলো যে আমাদের যে আনসার সদস্য বা আমাদের গ্রাম্য পুলিশ আছে, ফার্স্ট অফ অল তাদেরকে আমরা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতেছি। আমাকে ধরেন আমি আমার ইউনিয়নের একটা প্রভাবশালী ব্যক্তি, আমি তো তাকে চিনবই না, এরকম একটা ব্যবস্থা ওই যে আনসার বাহিনী বা আরো যারা আছে তাদেরকে আমরা ওই হাতিয়ার হিসেবে তখন ইউজ করতেছি, কারণ আমি প্রভাবশালী। আবার যখন ধরেন পুলিশ প্রশাসনের বিভাগের লোকজন আছে, তাদেরকে হয়তো আমরা কিছুটা হলেও একটু মানে চিন্তা করি চিন্তা করি হয়তোবা, কিন্তু তারপরে ওইখানে কারচুপি ওইটার মধ্য দিয়ে হয়ে যাচ্ছে। এরপরে থাকে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী মাঠ পর্যায়ে কতটুকু ভূমিকা পালন করবে আমি আজকে দেখলাম এক লক্ষ সেনাবাহিনী মোতায়েন করবে সারা বাংলাদেশে। এখন ব্যাপারটা হলো যে আইন শৃঙ্খলা বাহিনী থাকাটা অবশ্যই বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য ভোট কেন্দ্রে, কিন্তু এর মধ্যে থেকে স্বচ্ছ নির্বাচনটা তারা করতে দিবে কিনা। এখন আমরা তো সেনাবাহিনীর সাথেও যুদ্ধ নেমে যাচ্ছি, যারা কিনা আমাদের দেশকে রক্ষা করে, যারা কিনা আমাদের দেশের মেজর পার্ট সেনাবাহিনী, হ্যাঁ, তো বাংলাদেশ আর্মি, তো এদের বিরুদ্ধেও আমরা যুদ্ধে নামতেছি। মানে ব্যাপারটা আমাদের নৈতিকতাটা কত বাজে হইলে, কত খারাপ দিকে চলে গেলে আমাদের মানে মানে আমাদের যে শক্তিটা, প্রভাবটাকে আমরা এত মানে বাজেভাবে নিয়ে নিছি যে আমরা তাদেরকেও মানে একদম মানে পিছিয়ে দিতে চাচ্ছি বা তাদের সাথেও আমরা গ্যাঞ্জাম করতে চাচ্ছি, এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি। সো এখন ব্যাপারটা হলো যে আমাদের প্রভাবটা, আমরা রাজনৈতিকভাবে যখন ক্ষমতার দখলের চিন্তা করব, ভোট দখলের চিন্তা করব বা ক্ষমতা পিপাসুক্ত হয়ে যাব যে আমাদের ক্ষমতা লাগবে, কে মরলো কে বাঁচলো এটা আমাদের দেখার বিষয় না, তখন নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু হওয়া সম্ভব না, প্রশাসনিকভাবে যতভাবে আপনি দেন না কেন। আর এটার জন্য আমাকে প্রশাসনিকভাবে অনেক যদি শক্তিশালী হয়, যাদেরকে আমরা মাঠে দিব তাদেরকে যদি সেই পরিমাণে পাওয়ার শক্তি দিয়ে মাঠে নামানো হয় এবং সর্বোচ্চ শক্তি দিয়ে যদি তাদেরকে মাঠে নামানো হয়, তখন হয়তোবা তখন হয়তোবা কিছুটা সম্ভব আমাদের মানে যে সুষ্ঠু নির্বাচন সেটা আশা করতে পারি। তবে আমি আশা করি যে বিগত বছরগুলোতে আমাদের যে নির্বাচনগুলা দিনের ভোট রাতে বা অন্য অন্য মানে বিশৃঙ্খলা জোর জবরদস্তি করে আমরা নির্বাচন করেছি। বর্তমান সরকার একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসছে, এই সরকারটা একটা বাংলাদেশ একটা জাগরণ, নতুন বাংলাদেশের মাধ্যম মধ্য দিয়ে এই বাংলাদেশটা আসছে। সো আমি চাইবো এই সরকারের মধ্য থেকে আমাদের সমস্ত রাজনৈতিক দলেরই একটা চাওয়া থাকবে যে বিগত বছরগুলোতে যেভাবে নির্বাচনগুলো হয়েছে, এবার নির্বাচনটা যাতে ওইভাবে না হয়, অন্তত সুষ্ঠু একটা মানে গ্রহণযোগ্য নির্বাচন যেন আগামী সংসদ নির্বাচনটা হয়, এটি আমাদের সকল রাজনৈতিক দলের চাওয়া।
আপনি কি চান না সেনাবাহিনী ভোট কেন্দ্রের ভিতরে দায়িত্ব পালন করুক, বাইরে নয়?
হ্যাঁ, এটা একটা পয়েন্ট, সুন্দর একটা পয়েন্ট করছেন। অ্যাকচুয়ালি সেনাবাহিনী যদি ভোট কেন্দ্রের ভিতরে থাকে তখন অবশ্যই আমরা সেনাবাহিনীকে একটু গুরুত্ব সহকারে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ স্তর হিসেবে দেখি, বিবেচনা করি। আমরা সাধারণ জনগণ তাদেরকে হয়তো বা ড্রেসটা দেখলেও আমরা
আমি মানে প্লিজ আমি আপনাকে আরেকটু শেয়ার করি যে থানা ভিত্তিক যে পুলিশগুলো রয়েছে, পুলিশ বাহিনী, আমরা নির্বাচনের সময় দেখি যে অনেক সময় ট্রান্সফারিত হয়, এই থানার পুলিশ বা ওসি ওই থানাতে নেওয়া হয়, ট্রান্সফারিত হয়। কিন্তু তারপরে কিন্তু অনেক সময় আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে আতাতের একটা ব্যবস্থা আগে থেকে হয়ে যায়,
হুম হুম হয়ে যায়, হ্যাঁ
ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীকে আমরা টপ পজিশনে রাখতেই পারি, আর যাদের সাথে আতাতের কোনো সুযোগই নেই।
পারি, হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ, আমরা সেনাবাহিনীকে সে সম্মানটুকু যদি দিতে পারি এবং ভোট কেন্দ্রের আপনি যে প্রশ্নটা করলেন যে সেনাবাহিনীকে যদি আমরা ভোট কেন্দ্রের ভিতরে রাখি তাহলে কি নির্বাচনটা সুষ্ঠু হওয়া পসিবল কিনা, দেখুন সেনাবাহিনী কিন্তু আমরা সেই সম্মান এবং সেই গুরুত্ব মর্যাদা আমরা বিশেষ করে তৃণমূল পর্যায়ে মানুষ, সাধারণ জনতা কিন্তু অবশ্যই দেয়, অনেক ভালোভাবেই দেয়, তাদেরকে সেই সম্মান রেসপেক্ট করে তৃণমূল পর্যায়ে সাধারণ জনগণ। যদি আমরা সেনাবাহিনীকে অবশ্যই ভিতরে দিতে পারি, ভোট কেন্দ্রের ভিতরে যদি আমরা দিতে পারি, তবে সেনাবাহিনী এই ভিতরে থাকার কারণে আমাদের হয়তো বা আমরা আশা করি যে আমাদের নির্বাচনটা কিছুটা অংশে কিছু মানে ওই যে যে অরাজকতা হওয়ার সম্ভাবনা ছিল সেই অরাজকতার সম্ভাবনাটা কমে যাবে, এটা একটা পয়েন্ট। এরপরে যদি ওই যে আপনি যেটা বলেন পরবর্তী যে প্রশ্নটা, সেটা হলো যে সেটা হলো যে আপনার ওই যে চেঞ্জ করার যে ব্যাপারটা, প্রশাসনিক বিভাগ, পুলিশের প্রশাসনিক বিভাগটা যে চেঞ্জ করা, এক থানা থেকে আরেক থানা ট্রান্সফার করার যে ব্যাপারটা, এটা অবশ্যই এ কারণেই করা হয় যখন আপনার একটা আমার স্থানে থাকে কোনো, আমি অনেক বছর ধরে এখানে ক্ষমতায় আছি, দাপটের সহিত চলতেছি, ওই প্রশাসনিক বিভাগের সাথে ভালো একটা সুসম্পর্ক হওয়ার কারণে তারা তাদের থেকে আমরা সুবিধা নিতে চাই, এই জন্য চেঞ্জ করে দেয় সবসময়। এই চেঞ্জটাকে যদি আরেকটু ভাবে ভালোভাবে মানে শক্তিশালী করে, মানে প্রশাসনিক বিভাগকে যদি স্বাধীন করে দিয়ে তাদেরকে সর্বোচ্চ শক্তি দিয়ে যদি মাঠে নামানো হয়, তখন তারা অবশ্যই কার্যকরী ভূমিকা রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ রাকিবুজ্জামান সাগর ভাই। দর্শক, রাকিবুজ্জামান সাগর ভাই শরীয়তপুর এক আসন
হ্যাঁ,
জাকের পার্টির সংসদ সদস্য প্রার্থী।
আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন। জাকের পার্টি মিডিয়া কাভারেজ কেন পান না এই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনার উদ্দেশ্য ছিল, কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে বলতে আসলে আমরা অন্য পারপাসে অন্য ক্যাপশনে চলে এসেছি। ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। ট্রু মেসেজ পরিবারের পক্ষ থেকে ভাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের সাথে যারা সংযুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যদি সম্ভব হয় আমাদের ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। জি সাগর ভাই।
জি ফিরোজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত লং টাইম সময় দেওয়ার জন্য, কথা বলার জন্য। জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা, এবং যারা দর্শক শ্রোতা আছেন, যারা আমাদের ভিডিওটা লং টাইম পর্যন্ত দেখলেন, সকলকে জাকের পার্টির পক্ষ থেকে জাকের পার্টি পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা রইল। আর সর্বশেষ একটাই কথা, আগামী সংসদ নির্বাচন যদি সুষ্ঠু হয়, জাকের পার্টি সেই নির্বাচনে যদি অংশগ্রহণ করে এবং বৈধতা এবং গ্রহণযোগ্যতামূলক একটা নির্বাচন আমরা হয় বাংলাদেশে, আমরা আশাবাদী সকলেই যেটা চাই, তো সেই নির্বাচনে আমরা যাতে সকলে কাঁধে কাঁধ মিলে সুন্দরভাবে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এই মর্মে যাতে আমরা ভোটটা সুষ্ঠুভাবে নির্বাচনটা করতে পারি। এবং আমার জনগণের কাছে আমাদের দাবি থাকবে যে আপনি নেতা নির্বাচন করার সময়, আপনার জনপ্রতিনিধি নির্বাচন করার সময় অবশ্যই আপনি আপনার নৈতিকতা এবং আদর্শ এই ব্যাপারগুলোকে সামনে এনে তারপর আপনি নির্বাচন করবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জি ফিরোজ ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম।